আজকে আমি একটি অন্যরকম রেসিপি নিয়ে আসছি, সিম, আলু ও বাইগন দিয়ে চিংড়ি মাছ ও লট্টা শুনি রান্না করা হয়। লট্টা হুনি, লট্টা হুনি বা লট্টা শুটকি। তো দেখতে পাচ্ছেন এখানে লট্টা শুটকি ও কাঁচা চিংড়ি মাছ রয়েছে, যেগুলো আমরা আজকে রান্না করব। এবং আগে থেকে পেঁয়াজ কুচি করে রাখলাম, তারপর কাঁচামরিচ কুচি করে রাখলাম, তারপর রসুন কুচি করে রাখলাম। এখন তেল দিয়ে দিলাম। এক পাশে রয়েছে আমাদের ধনিয়া পাতা। তেল দেওয়ার পর তেলগুলো যখন গরম হয়ে আসছে তখন আমি ফার্স্টে মরিচ দিয়ে দিলাম। মরিচের পরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের পরে একটু লেড়ে নিচ্ছি যাতে একটু হালকা সিদ্ধ হয়। এখন এর ভিতরে আমরা কিন্তু আপনাকে বলতে পারি নাই, বলতে ভুলে গেছি, আমরা রসুনটা দিয়ে দিয়েছিলাম। এরপরে হলুদ, মরিচ, তারপর জিরা ও ধনিয়া পাতা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। পানিগুলো যখন একটু গরম হয়ে উঠলো তখন আমরা এতে দিয়ে দিলাম লট্টা শুনি ও লট্টা শুটকি ও লট্টা শুটকি ও কাঁচা চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করলাম। যখন গরম হয়ে আসলো, ধোঁয়া বেরিয়েছে দেখতেছেন। তারপর দিয়ে দিলাম আমাদের সেই সবজিগুলা, টমেটো না, টমেটো না, এটা বাইগন, বাইগন বা বেগুন, আলু এবং সিম একসাথে লাড়াচাড়া করতেছি যাতে ভালো করে মশলাগুলো মিক্স হয় এটার সাথে। তারপর কিছুক্ষণের জন্য আমাদেরকে রেখে দিতে হবে। লাড়াচাড়া করার পর যখন আমাদের সবগুলো হয়ে গেছে নাড়াচাড়া, তারপর আমাদের এটা রেখে দিতে হবে। দেখতেছেন এটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমরা একটু লেড়ে দিব। লেড়ে দেওয়ার পরে যখন এই অবস্থা হবে, পানিগুলো টেনে যাবে, তখন আমরা কি করবো, আবার পানি দিব। এতক্ষণ কিন্তু আমরা পানি দিই নাই, এগুলা গায়ে থেকে বের হওয়া পানিগুলো ছিল। দেখতেছেন একেবারে আমাদের এগুলা যখন বরাবর হয়ে গেল, আমরা কিন্তু এর ভিতরে লবণ দিয়েছি যে আপনাদেরকে দেখাইনি। এরপর আমরা আর একটু পেঁয়াজ কুচি দিলাম যাতে স্বাদ একটু বাড়ে, এই জন্য পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমরা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে এগুলো একটু লেড়ে দিতে হবে যাতে এগুলো মিক্স হয় চারদিকে সমানভাবে। মিক্স হওয়ার পরে এখানে একটা অন্য ধরনের একটা স্বাদ লাগবে খাওয়ার সময়। আর শীতকালে সাধারণত এসব সবজি আমরা বেশি খেয়ে থাকি, সবজি তরকারিগুলা। এগুলো শীতকালে সবজি একটু সস্তা থাকার কারণে অনেকে এরকম রেসিপিটা তৈরি হয়ে থাকে। তারপর আমরা ভালো করে যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমরা এটা খাওয়ার উপযোগী হয়ে যাচ্ছে।